আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর। এক লাখ ষাট হাজার টাকা পাবেন সর্বোচ্চ কর্মকর্তা, সর্বনিম্ন ধাপে বিশ হাজার। পীরের বাগের সংঘাতের জন্য একে অপরকে দুষছে বিএনপি জামায়াত। কৌশলে আচরণবিধি ভাঙে প্রার্থী ও দল, বলছেন বিশেষজ্ঞরা। ইসিকে কঠোর থাকার তাগিদ। সংসদ ও গণভোট একসাথে হওয়ার ফল জানাতে বিলম্ব হতে পারে, জানালো প্রেস উইং। নির্বাচনের সময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ ডক্টর ইউনূস।
যাতে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই থাকে, এই বিষয়ে উনি জোর দিয়েছেন এবং এনার্জি অ্যাডভাইজার বলেছেন যে উনি এই বিষয়ে সর্বোচ্চ এফোর্ট দিবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আগামীকাল থেকে প্রচারণা শুরু করবে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কাল ঢাকায় জনসভা ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মিরপুরে জনসভায় অংশ নেবেন তিনি। এরপর তেইশ জানুয়ারি সকাল থেকে শুরু করবেন নির্বাচনী সফর। এদিকে তিন নেতার মাজার ও হাদির কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করবে এনসিপি। সকাল সাড়ে দশটায় তিন কিংবদন্তি নেতা এবং শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এনসিপি নেতৃবৃন্দ। উপস্থিত থাকবেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র আসিফ মাহমুদ, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
দিনব্যাপী অনুষ্ঠান চলবে, তবে আড়াইটার সময়, বেলা আড়াইটার সময় ঢাকা পনেরোতে আমাদের সেই জনসভাটি অনুষ্ঠিত হবে। আগামীকালকে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটি। এর সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের যে সমস্ত প্রার্থীরা আছেন তারাও আনুষ্ঠানিকভাবে আগামীকালকে সব জায়গাতেই তাদের প্রচারণা, নির্বাচনী কার্যক্রম তারা আরম্ভ করবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রিপোর্ট হস্তান্তর করেছে বেতন কমিশন। সরকারি চাকরির বিশটি গ্রেডে দেয়া হয়েছে বেতন বাড়ানোর প্রস্তাব। সর্বনিম্ন বিশতম গ্রেডের মূল বেতন প্রস্তাব করা হয়েছে বিশ হাজার টাকা, আর সর্বোচ্চ সচিব পর্যায়ে অর্থাৎ প্রথম গ্রেডের মূল বেতন হবে এক লাখ ষাট হাজার টাকা। এটি কার্যকর হলে বর্তমান সময়ের চেয়ে বেতন বৃদ্ধি পাবে একশো থেকে একশো সাতচল্লিশ শতাংশ। তবে কার্যকর করা নিয়ে রয়েছে দ্বিধাদ্বন্দ্ব।
পে কমিশন গঠন করে সবশেষ দুই হাজার পনেরো সালে বাড়ানো হয়েছিল সরকারি চাকরিজীবীদের বেতন। তারপর কেটে গেছে প্রায় দশ বছর। পরিবর্তিত সময়ে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ে গেল জুলাই মাসে পে কমিশন গঠন করে সরকার। প্রায় ছয় মাস পর প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট দিল জাকির আহমেদ খান কমিশন।
এতে প্রথম থেকে বিশতম গ্রেডের বেতন বৃদ্ধির সুপারিশ করেছে কমিশন। বিশতম গ্রেডের বর্তমান বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রস্তাবিত রিপোর্টে এই গ্রেডের মূল বেতন সুপারিশ করা হয়েছে বিশ হাজার টাকা। সর্বোচ্চ সচিবদের বর্তমান মূল বেতন আটাত্তর হাজার টাকা, তা বাড়িয়ে মূল বেতন প্রস্তাব করা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। কোনো কোনো ক্ষেত্রে বেতন বাড়ছে দুই গুণের বেশি। উনিশতম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত ভাতা অনেক বৃদ্ধির সুপারিশ করেছে কমিশন। চলতি দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করেছে কমিশন। আগামী অর্থবছর থেকে পুরো মাত্রায় কার্যকরের সুপারিশ করা হয়। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বৈশাখী ভাতা বিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার সুপারিশ করেছে কমিশন। চলতি অর্থবছরের বাজেটে বেতন ভাতা খাতে বরাদ্দ ছিল আশি হাজার কোটি টাকা। সংশোধিত বাজেটে এতে যোগ হয়েছে আরও বাইশ হাজার কোটি টাকা। তবে প্রস্তাবিত পে কমিশনের সুপারিশ কার্যকর করতে দরকার এক লাখ কোটি টাকার বেশি। সরকারি চাকরিজীবীদের দাবি ছিল বর্তমান বাজার মূল্য এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে বেতন কাঠামো ঢেলে সাজানোর। পে কমিশনের রিপোর্টে সেই দাবি পূরণ হলেও এটি বাস্তবায়নে বড় বাধা এখন অর্থায়ন।
ঢাকা পনেরো আসনের পীরের বাগে জামায়াত শিবিরের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারধর করা ও মহিলা শাখার কর্মীদের হেনস্থা করেছে বিএনপি, এমন অভিযোগ জামায়াতে ইসলামীর। সংঘর্ষে জামায়াতের পঁচিশ জন আহত দাবি করে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, মবের মাধ্যমে মারধর করে জনগণকে প্রভাবিত করার দিন শেষ। আর বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন সংঘর্ষের ঘটনায় নিন্দা জানিয়ে বলেন, আনুষ্ঠানিক প্রচারণা শুরুর আগেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ব্যক্তিগত তথ্য সংগ্রহের চেষ্টা অগ্রহণযোগ্য। ওই আসনে বিএনপির প্রার্থীর দাবি, সংঘর্ষে তার দলের ছয় জন আহত, একজনের অবস্থা গুরুতর।
যায় লাঠিসোঁটা নিয়ে একদল যুবক মারধর করছেন নিরস্ত্র একজনকে। পরে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় এই হামলার ঘটনা ঘটে রাজধানীর মিরপুরের পীরেরবাগের আল মোবারক মসজিদ এলাকায়। জামায়াতে ইসলামীর দাবি, ঢাকা পনেরো আসনের পীরেরবাগে দলের মহিলা বিভাগের কর্মীদের প্রোগ্রাম চলাকালে বিএনপি নেতাকর্মীরা তাদের আটক রেখে হেনস্থা ও স্থানীয় জামাত শিবির কর্মীদের উপর হামলা চালায়। এ সময় আহত হন জামাত শিবিরের অন্তত পঁচিশ নেতাকর্মী। আর বিএনপির দাবি, বাসাবাড়িতে গিয়ে ভোটারদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছিলেন জামায়াতের নারী কর্মীরা। বিএনপি তাদের বাধা দিলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বাড়িটিতে ভোটের প্রচারণা চালাতে আসেন জামায়াতের নারী কর্মীরা। বাড়ির মালিক জানান কি হয়েছিল তখন।
এই ভোটার আইডি কার্ড নাম্বার চাইলো আর হইলো গিয়া মোবাইল নাম্বার চাইলো। তারপর যখন ভোটার আইডি কার্ড নাম্বার চাইছে, মোবাইল নাম্বার চাইছে, তখন আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনি এটা চাইতে পারেন কিনা। এটা বলার পর পর ওদিকে এক থেকে দুইজন মহিলা দৌড় দিচ্ছে।
পুলিশ তাদেরকে বলে আপনারা কোথা থেকে আসছেন, ও নাম দেন। তখন নাম লিখতে যায় দেখে কেউ মণিপুর, কেউ সেনপাড়া, কেউ রূপনগর, এইসব এলাকা থেকে বহিরাগত তারা এখানে আসছে মারামারি করার জন্য।
আপনি ভোটার কোন জায়গায়? আমি বলছি আমি তেজগাঁও। কথা আমার তো দরকার নাই এখানে, এই আমার ডাক কিছু বলে নাই, নেমে গেল।
খবর পেয়ে স্থানীয় বিএনপি কর্মীরা সেখানে জড়ো হয়, ছুটে যায় জামাত শিবিরের নেতাকর্মীরাও।
ভুল হয়ে গেছে, এটার জন্য আমরা দুঃখিত।
স্থানীয়রা কি দেখেছেন?
মসজিদের সামনে খুবই খারাপ অবস্থা, কে কারে যে পিটাইতেছে। এখন আমি তো আমার সন্তানের দিকে যাচ্ছি।
এখানে অনেক কিছুই হতে পারত বা এটা মার্ডারও হতে পারত, কিন্তু তা না হয়ে ওনারা খুব সুন্দর এবং ভালোভাবেই ওরা এটাকে টেক আপ দিচ্ছে।
জামায়াত নেতাকর্মীদের মসজিদে আটকে রাখা হয় বলেও অভিযোগ করেছে দলটি।
যাদেরকে ওই বকাবকি দিচ্ছে তাদের যদি ক্ষিপ্ত হয় কেউ মারা মারটার দেয়, সেজন্য আমি এসে ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সিকে জানাইছি।
বাইশ তারিখের পরে যেহেতু নির্বাচনের প্রচারণার নিয়ম, আগে এসবের ঝামেলা দরকার কি?
এদিকে আহতদের দেখতে দুপুরে ইবনে সিনা হাসপাতালে যান জামায়াতের আমির। অভিযোগ করেন, মব সৃষ্টি করে দলের নেতাকর্মীদের মারধর করা হয়েছে। হামলার ঘটনায় মামলা না করলেও এমন ঘটনা যাতে আর না ঘটে সেজন্য সরকার ও নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
কোনো ব্যক্তি বা দলের কোনো ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করার। আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয়। মনে রাখবেন, দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন। মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ।
পীরেরবাগের সংঘর্ষের ঘটনায় বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিন বলেন, এই ধরনের সংঘাত নিন্দনীয়, তবে ভোটারদের গোপনীয় তথ্য ও বিকাশ নম্বর সংগ্রহের চেষ্টাও অগ্রহণযোগ্য।
কেউ সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ব্যালট বাক্স নিয়ে আমরা যেটা দেখলাম প্রবাসে, দেশের অনেক জায়গায় আইডি নিচ্ছেন, বিকাশ নাম্বার নিচ্ছেন, এগুলো অনাকাঙ্ক্ষিত। এই নেতিবাচক রাজনৈতিক কৌশল থেকে যদি বেরিয়ে আসেন, আমরা তাদেরকে সে আহ্বান জানাবো।
এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি থেকে জানানো হয়েছে, ভোটের প্রচার প্রচারণা শুরুর দিন থেকে মাঠে থাকবে পুলিশ। অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় রিজার্ভ ফোর্স রাখা হয়েছে।
পরিকল্পিতভাবে যদি কেউ এরকম ঘটনা ঘটানোর চেষ্টা করে সে ব্যাপারে আমরা সজাগ রয়েছি। আশা করি নির্বাচন ঘনিয়ে আসবে যতই ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে।
নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যাবে।